অতি ব্যস্ত হইয়া রাধারানী করিল করে দেখো কৃষ্ণের ছাড়িয়া।
ঘরে গিয়া যশোমতী অতি ব্যস্ত হইয়া করিল করে দেখো কৃষ্ণের ছাড়িয়া।
হায় হায় কৃষ্ণের ছাড়িয়া, হায় হায় কৃষ্ণের ছাড়িয়া। ক্ষীরশত নবনীত নানা বিধি জানি যতনে রাধার করে দেখো প্যারি নন্দরানী। হায় হায় প্যারি নন্দরানী, হায় হায় প্যারি নন্দরানী।
ওরে
হায় হায় আস্তে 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 আস্তে। এবার আমার মায়েরা বলবেন তো, যখন ক্ষীর স্বর্ণমণি রাধারানীর হাতে দিলেন মা নন্দরানী, গোবিন্দের আগে কি রাধারানী সেবা করতে পারে? কি গোবিন্দের আগে রাধারানী কখনো সেবা করতে পারে? শুধু রাধারানী কেন গো, এই পার্থিব জগতের বুকে বাবাদের আগে মায়েরা কখনো কি সেবা করতে পারে? এক মা বলেছে এখনকার দিদি ভাইরা পারে, তার মানে ডিজিটাল যুগ তো। আগে এখনকার দিদি ভাইরা করে সেবা, স্বামীর আগে পতির আগে সেবা করে। আগেকার মায়েরা, আমি কর্তা মায়ের কাছে শুনেছি, ঠাকুমার কাছে শুনেছি, আগেকার মায়েরা রান্না করিবার পরে পতিকে সেবা দিয়ে তারপরে নিজেরা প্রসাদ পেত। কি আসতে। আর এখনকার ডিজিটাল যুগ, রান্না করিবার পরে পতি মানে স্বামী তো, স্বামী যদি একটু দূরে থাকে, পতি যদি একটু দূরে থাকে, রান্না করবার পরে চিন্তা করে বলে, ধেস ওই পরের ছেলের জন্য বসে থেকে আর কি হবে, আমি আগেই খেয়ে ফেলবো। কি আবার অনেক দিদিভাইরা আছে রান্না করবার পরে চেকে চেকে দেখে লবণ ঠিক হলো কিনা, ভালো হলো কিনা, লবণ কম হলো নাকি, চেকে চেকে দেখে। পতিকে সামনে সেবা তো দূরের কথা। তার মানে এখনকার এগুলো কি বউ, স্ত্রী, সহধর্মিণী। আসছে কথাটা লক্ষ্য করবেন, বউ, স্ত্রী, সহধর্মিণী, এগুলো কি?
আরে বউ না, বউ না, এগুলো এক একটা বোমা, বোমা, যে কোনো মুহূর্তে বাস্ট হতে পারে।
একটা কথা, একটা জিনিস তিনটি ভাগে ভাগ করা হয়েছে, কথাটা লক্ষ্য করবেন, কাজের কথা। একটা জিনিস তিনটি ভাগে ভাগ করা হয়েছে, তার মানে পতির আগে সেবা করে কেন এখনকার দিদিভাইরা? বউ, স্ত্রী, সহধর্মিণী। বলবেন তো মায়েরা, বউ কাকে বলা হয়? বিয়ে করলে বউ হয় জগতে আমরা সবাই জানি। কি বিয়ে করলে বউ হয় এটা জগতে আমরা সবাই জানি। বউ কাকে বলা হয় জানে? যে বউ স্বামীর হাত ধরে সিনেমা হলে শাকিব খানের ছবি দেখতে যায়, পায়ে উঁচু উঁচু হিল দিয়ে, তাকে বলা হয় বউ। কথাটা লক্ষ্য করবেন। স্ত্রী কাকে বলা হয়?
উঁচার উপর ফেলে একটা বেকা করে সোজা।
কি স্বামী যদি একটু টেরা বেঁকা থাকে কি স্ত্রীরা কি স্ত্রীরা আমরা সোজা করে নিই, তাকে বলা হয় স্ত্রী। বলবেন তো সহধর্মিণী কাকে বলা হয়? কাজের কথা। সহধর্মিণী কাকে বলা হয়? খুব সুন্দর, খুব সুন্দর। আমার অনেক মায়েরা বলেছে, বাবারাও বলেছে, সহধর্মিণী কাকে বলা হয়? যে ধর্মে কর্মে পতির প্রতি সহযোগিতা করে তাহাকে বলা হয় সহধর্মিণী। এই জগতের বুকে বউ স্ত্রী জগতের বুকে সবাই হতে পারে, কিন্তু সহধর্মিণী জগতের বুকে সবাই হতে পারে না। কি মায়েরা, বউ স্ত্রী হবেন না, সহধর্মিণী হবেন। এই জগৎপতির চরণ সেবা করলে পরমপতির চরণ লাভ করতে পারবেন। অপরাধ মার্জনীয়।